আসসালামু আলাইকুম। Begum rokeya সাখাওয়াত হোসেন এই বাংলা উপমহাদেশের অন্যতম মহিষী নারী, নারী জাগরণের প্রতীক। অর্থাৎ আজকে যারা নারী, এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ নারীরা এখন শিক্ষক, আমাদের হসপিটালগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা এখন সেবিকা, ডাক্তার, আমাদের অফিস আদালতে লক্ষ লক্ষ নারীরা এখন উকিল, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীতে লক্ষ লক্ষ নারীরা এখন পুলিশ, হাজার হাজার নারীরা এখন আর্মি, হাজার হাজার নারীরা ইঞ্জিনিয়ার, হাজার হাজার নারীরা পাইলট, হাজার হাজার নারীরা উদ্যোক্তা। এই নারীরা আজকে এই জায়গার পৌঁছা পৌঁছার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা রাখছেন তিনি হচ্ছেন Begum rokeya, যিনি আজ থেকে একশো বছর আগে মারা গেছেন। গতকালকে নয় ডিসেম্বর তার জন্মদিন এবং মৃত্যুদিন একই দিনে, এবং তার শিক্ষার অবদানে আজকে নারীরা এগিয়ে যাচ্ছেন। বাংলাদেশ পৃথিবী পৃথিবীর বুকে এগিয়ে যাচ্ছেন নারী শিক্ষায়। আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, এখনও একজন প্রধানমন্ত্রী আছেন, তেনারাও নারী। মানে নারী শিক্ষার গুরুত্বর কারণেই কিন্তু দেশ নেতৃত্ব দিতে পেরেছেন খালেদা জিয়া, শেখ হাসিনা থেকে, এবং নারী স্পিকারও ছিলেন। নারীদের অবদান অতুলনীয়। নারীদের শিক্ষার মাধ্যমেই একটা সমাজ এগিয়ে যায়, একটা দেশ এগিয়ে যায়। কিন্তু আমাদের দেশে এখনও নারী শিক্ষাকে কিছু মানুষ আছেন যারা এখনও ভুল বোঝে, নারীদেরকে তারা শিক্ষিত করতে চায় না, নারীদের শিক্ষিত নারীদেরকে শিক্ষিত করাকে তারা অন্যায় অপরাধ মনে করে। মাথায় রাখতে হবে, মা, মেয়ে বা নারীদেরকে অশিক্ষিত রেখে, মূর্খ রেখে, নির্বোধ রেখে সেই নারীদের কাছ থেকেই কখনো শিক্ষিত, সভ্য, সচেতন, পণ্ডিত এবং মেধাবী প্রজন্ম আশা করাটা বোকামি বা আহাম্মকি ছাড়া কিছু না। যদি নারীরা শিক্ষিত হয়, সচেতন হয়, তখনই তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ তার সন্তানরা শিক্ষিত, সচেতন একটা প্রজন্ম হয়। আমাদের মারা সব সময় দেখা যাচ্ছে যে এই দিক থেকে পিছনে আছে এখনও অনেক মায়েরা, সেভাবে তারা পড়াশোনা করতে পারে নাই। হ্যাঁ, তো অভাব, দারিদ্রতা, নিরাপত্তার অভাব, বাংলাদেশে রহরহ ধর্ষণের শিকার হচ্ছেন, এটাও একটা অনিশ্চয়তা। তার মাঝেও তার মাঝেও যারা এখন পর্যন্ত শিক্ষা অর্জন করেছেন, যে নারীরা, যে মারা আমাদের শিক্ষা অর্জন করেছেন, তাদের কারণে আজকে আমাদের বাংলাদেশটা সুন্দর হচ্ছে, দিনের পর দিন সমাজটা এগিয়ে যাচ্ছে। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছেন, এই মহান এই পুরো পৃথিবীর সৃষ্টি, এই সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেবো। অর্থাৎ মা মা যদি শিক্ষিত হয়, সচেতন হয়, তাহলে পরবর্তী প্রজন্ম সেই মায়ের কাছ থেকে শিক্ষিত বা সচেতন হবে। আরও স্লোগান আছে যে শিক্ষিত মা একটা সুরভিত ফুল, প্রতিটা ঘর হবে এক একটা স্কুল। মা যদি শিক্ষিত হয়, আমরা যে আজকে ভাষা আমরা কথা বলি, আমাদের প্রথম শিক্ষাটা আমার মায়েরা শেখাইছে আমাদেরকে, আমাদের মারা আমাদেরকে শেখাইছে, স্কুলে যাওয়ার আগে আমাদেরকে শেখাইছে। তাহলে মারা যদি শিক্ষিত সচেতন না হয়, তাহলে আমরা কিভাবে আরও সচেতন শিক্ষিত হবে? মাথায় রাখতে হবে, যে মা যত সচেতন, যত শিক্ষিত, তার পরবর্তী প্রজন্ম দেখা যাচ্ছে তার চেয়েও তত সচেতন, তার চেয়েও বেশি শিক্ষিত সচেতন হচ্ছে। তাই মারা বা নারীরা বা মেয়েরা যত শিক্ষিত হবে আমরা তত সুন্দর একটা জেনারেশন তৈরি করতে পারবো, তত জেনার সুন্দর জেনারেশন তৈরি হবে, তত সভ্য জেনারেশন তৈরি হবে। তাই নারী শিক্ষাকে নিশ্চয়ন করতে হবে, নারী শিক্ষার গুরুত্ব বুঝতে হবে, নারী শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে। নারীদেরকে মূর্খ রেখে, নারীদেরকে নিরক্ষর রেখে, নির্বোধ রেখে কখনো সুন্দর জাতি, সভ্য জাতি, শিক্ষিত জাতি আশা করা যায় না। তাই নারী শিক্ষার গুরুত্ব বুঝতে হবে। এই মহিষী নারীরা মহিষী নারী বেঁচে থাকবে আমাদের মাঝে। মহিষী নারীর অবদান ভোলার মতো নয়, বেগম রোকেয়ার অবদান ভোলার মতো নয়। এবং বেগম রোকেয়ার হাত ধরেই পরবর্তী আজকের এই লক্ষ লক্ষ হাজার হাজার শিক্ষিকা, ডাক্তার, উকিল প্রত্যেকটা স্তরেই। তাই এই নারীর প্রতি রইল আমার সালাম এবং শুভেচ্ছা। কারণ আমরা যদি নারীদেরকে সবসময় পিছনে রাখি, তাদের শিক্ষা যদি আমরা নিশ্চিত না করতে পারি, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। তাই নারী শিক্ষার প্রতি গুরুত্ব বাড়াতে হবে। আমাদের পরিবারগুলোতে দেখেন ভেঙে যাচ্ছে, যৌথ ফ্যামিলিগুলো ভেঙে যাচ্ছে, প্রত্যেকটা পরিবারে অশান্তি। কেন? ওই নারীদের অশিক্ষার কারণেই। কারণ নারীরা সেই শিক্ষায় এখনও শিক্ষিত হতে পারতেছে না। যাদের আবার শিক্ষা আছে তাদের ফ্যামিলির দিকে তাকিয়ে দেখেন, তারা কত সুন্দরভাবে ফ্যামিলিটাকে গোছাচ্ছে, তাদের বাচ্চা কাচ্চা কত সুন্দরভাবে তারা মানুষ করতেছে, ওই মার শিক্ষার কারণেই। তাহলে মার শিক্ষা নিশ্চিত করতে হবে, মার শিক্ষার গুরুত্ব বুঝতে হবে, নারীদেরকে শিক্ষিত করতে হবে। সমাজে যে ধর্ষণ হচ্ছে, সমাজে যে নারীদের প্রতি অবমাননা হচ্ছে, এটা দায়ী হচ্ছে এই অশিক্ষা। অর্থাৎ যারা ধর্ষক তার মা হয়তোবা তাকে ভালো করে শিক্ষাটা দিতে পারেনি, যারা নারী নির্যাতনকারী তারা তার মা হয়তোবা তাকে নারী ওই পুরুষকে তার মা শিক্ষাটা দিতে পারে নাই, সেটাও ব্যর্থতা ও নারীদেরই, সেটাই সমাজের ব্যর্থতা। কারণ আমরা নারীকে সঠিক শিক্ষাটা দিতে পারিনি। তাই নারীদেরকে সঠিক শিক্ষা, সুস্থ শিক্ষা এবং গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে হবে, যার মাধ্যমে একটা সুন্দর দেশ, সমাজ তৈরি হবে। আসসালামু আলাইকুম।